আজ কথা বলতে চাই চেক রিপাবলিক নিয়ে। চেক রিপাবলিক হচ্ছে চেক প্রজাতন্ত্র, ইউরোপের একটি শৈল্পিক দেশ। অর্থাৎ এই দেশের স্থাপনা এবং রাস্তাঘাট সমস্ত কিছুর ভিতরে যেন একটি শৈল্পিকতা বিরাজমান। অর্থাৎ স্বপ্নের শহর হিসেবে যে শিল্পীর তুলিতে সাজানো যে ক্যানভাস, ঠিক যেন মনে হয় চেক প্রজাতন্ত্র সেইভাবেই গড়ে উঠেছে যুগ যুগ ধরে, হাজার বছর ধরে। সেইভাবেই গড়ে ওঠা এই স্বপ্নের শহরে যে শৈল্পিকতা চোখে পড়ে, অপরদিকে দেশটি কিন্তু শিল্প সমৃদ্ধ এবং উন্নত একটি দেশ। সেই সাথে মানুষের জীবনযাত্রার মান অত্যন্ত ভালো এবং অর্থনৈতিক অবস্থা অত্যন্ত গতিশীল এবং সমৃদ্ধ। এই দেশে যদি আপনারা যান, যাওয়ার পরে 2 বছরের মধ্যে নাগরিকত্ব নিতে পারেন, তাহলে কেমন হয়? অত্যন্ত ভালো হবে। এখন চেক রিপাবলিকের ভিসা লাভ করা যাবে কিছু গুরুত্বপূর্ণ স্টেপ ফলো করে যদি আপনি কাজ করেন, তাহলে রিপাবলিকের ভিসা লাভ করতে পারবেন। প্রথমে হচ্ছে চেক রিপাবলিকের একটি বৈধ কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে। এখানে কয়েকটি ওয়েতে যাওয়ার অপরচুনিটি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা, আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, অর্থাৎ জব পারমিট ভিসা। আমরা যেহেতু জব পারমিট ভিসা নিয়ে কাজ করি, অর্থাৎ চেক রিপাবলিকের একটি কোম্পানি থেকে আপনার জন্য জব নিয়ে আসবো এবং জবের যে অপরচুনিটি তৈরি করব এবং ওই কোম্পানি আপনাকে ইনভাইটেশন পাঠাবে যে হ্যাঁ, এই কর্মীর কাগজপত্র আমরা পেয়েছি, ইনি অত্যন্ত দক্ষ, আমরা এই কর্মীকে নিতে চাচ্ছি। তখন আমরা এম্বাসিতে এগুলো সাবমিট করে সব কিছু আপনার জন্য বৈধ ডকুমেন্টসগুলো সাবমিট করে ভিসার জন্য আবেদন প্রক্রিয়া সম্পন্ন করব। আরও নানাবিধ বিষয় রয়েছে, এই বিষয়গুলো জানতে হলে আমাদেরকে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করতে পারেন অথবা ভিসা প্রফেসরের অফিসে সরাসরি আসতে পারেন। চলুন দেখে আসি চেক রিপাবলিক সম্পর্কে ছোট্ট দেশ পরিচিতি।
চেক প্রজাতন্ত্র বা চেকিয়া নামক দেশটির রয়েছে সমৃদ্ধ গণতান্ত্রিক ঐতিহ্য। এছাড়া উন্নত অর্থনীতির ভূমিবেষ্টিত দেশটির সাংস্কৃতিক ও ঐতিহ্যও বেশ সমৃদ্ধ। 1993 সালের জানুয়ারিতে হয় ভেলভেট ডিভোর্স। এর মাধ্যমে চেকোস্লোভাকিয়া ভেঙে জন্ম হয় স্বাধীন রাষ্ট্র চেক প্রজাতন্ত্রের। প্রায় 40 বছরের সমাজতান্ত্রিক শাসনের পর 1990 সালে উত্থান হয় দেশটির। ইউরোপের পূর্বাঞ্চলীয় দেশগুলোর মধ্যে প্রথম দেশ হিসেবে উন্নত অর্থনৈতিক অবস্থা অর্জন করে দেশটি। 2004 সালে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে চেক প্রজাতন্ত্র। দেশটির রাষ্ট্রীয় নাম চেক রিপাবলিক। রাজধানী প্রাগ। আয়তন 78,871 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 1 কোটি 5 লাখ। ভাষা চেক। গড় আয়ু পুরুষদের 74 বছর ও নারীদের 80 বছর।
এদেশের জনসংখ্যার প্রায় 39.8% নাগরিককে নাস্তিক বলে দাবি করা হয়। প্রায় 32.2% রোমান ক্যাথলিক। রাজধানীর শহর প্রাগের পরে দেশের প্রধান শহরগুলি হল অস্ট্রোভ, ব্রুনো, প্লাজেন এবং লিবারিক।
কেমন দেশ চেক রিপাবলিক দেখে নিলেন। এখন বাংলাদেশ থেকে যারা বৈধভাবে ফ্লাই করে ভিসা নিয়ে যাবে তাদের জন্য এখানে কি ধরনের কাজ সুযোগ রয়েছে চলুন দেখে আসি।
ইউরোপের সমৃদ্ধ দেশ চেক রিপাবলিকের বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যার হাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এইসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। চেক রিপাবলিকে অবস্থিত বিশ্বের নামকরা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নামকরা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও চেক রিপাবলিক এর বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। এছাড়াও জরুরি ভিত্তিতে চেক রিপাবলিকের কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
এই ধরনের কাজগুলো বাংলাদেশি কর্মীদের জন্য রয়েছে। এছাড়াও নানাবিধ সুযোগ সুবিধা রয়েছে। এবার দেখে নিই এক পলক কী ধরনের সুযোগ রয়েছে, এই কাজগুলো করলে আপনি কি ধরনের সুযোগ সুবিধা, বেতন ভাতা লাভ করবেন।
চেক রিপাবলিকে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন 1000 থেকে 7000 ইউরো। 5 দিন কাজ, 2 দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী 11 মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র 3 মাসের মধ্যে পিআরসি এবং 3 থেকে 5 বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র 3 মাসের মধ্যে পিআরসি এবং 3 থেকে 5 বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। 18 থেকে 55 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন চেক রিপাবলিকে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
এই সুযোগ সুবিধা, বেতন ভাতাগুলো আপনারা লাভ করবেন। সেই সাথে চেক রিপাবলিকে এখন যারা যাবে তাদের ভিসা হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি।
বিস্তারিত জানতে হটলাইন নাম্বারে ফোন করুন অথবা যোগাযোগ করুন। চেক রিপাবলিকের ভিসা লাভ করার জন্য প্রয়োজনীয় কি ডকুমেন্টস প্রয়োজন, চলুন দেখে নিই।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে 3 মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
এই ধরনের ডকুমেন্টসগুলোর সাথে নিয়ে আপনারা চলে আসুন ভিসা প্রফেসরের অফিসে। আশা করা যায় আপনার কাগজপত্র যদি ঠিক থাকে আপনি ভিসা পাওয়ার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন। আশা করা যায় আপনারা ভিসা লাভ করে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করতে পারবেন। যদি আপনি স্কিল্ড হয়ে থাকেন তাহলে তো আরও বেশি সুযোগ এর দরজা আপনার জন্য খুলে যাবে। সেখানে যেয়ে আপনি অত্যন্ত উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং 2 বছরের মধ্যে পিআর পেয়ে বাংলাদেশ থেকে আপনার আত্মীয় স্বজন, পরিবারের যে কোনো সদস্যকে নিয়ে যেতে পারবেন। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয়ে নতুন দেশের তথ্য নিয়ে। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।